এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে বেঈমানি করেছে মুনাফাকি করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেই নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি আমরা আজকে স্বরাষ্ট্র ব্যবস্থা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানা রসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়া ছুরি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার এসপিকে স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাত না আপনারা যদি এই প্রতারণা ভান্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করব বন্ধুগণ আইনি ভাবে মাফ করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লাথি মেরে সচিব অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ধাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস দাবো শুরু করেছেন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গটপাদার স্বামী মুসমানরা বিদেশে পয়সা আমদ ফুর্তি করে আর তোমরা মাঠে নাইমার নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো ডক্টর মোহাম্মদ সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইরোস আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার কারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নারকীয় তাণ্ডব চালিয়েছে তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল নুরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে করেছে মুনাফেকি করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোনো উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি বিপি বিদেশে নেওয়া হবে তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নেবে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো দায়ভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়া পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার এসপি কে রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাতো না যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করেই এই মিছিলগুলো বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল রয়ের দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দোসর দলকে সেনাবাহিনীর প্রটোকলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ভণ্ডামি বিচারিতা আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভণ্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে বিপিনের উপরে হামলাকারীদের বিচারের জন্য ঘন্টা ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেই নাই আইন শৃঙ্খলা বাহিনী কোনো অ্যাকশন নেই নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ ভাইরা আমার কার উপরে আস্থা রাখবো সরকারের উপরে আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপরে আস্থা রেখেছি তারা কর্ণপাত করে নাই তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে এরপরে বলতে পারবেন না মব করা যাবে না এরপরে কোনো উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে মব করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লাথি মেরে সচিবালয় অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাজলামো শুরু করেছেন এই ফাজলামো আর সহ্য করা হবে না বন্ধুগণ পরিশেষে একটা কথা বলে শেষ করব ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গটপাদার স্বামী মুসমানরা বিদেশে পয়সা আমদ ভর্তি করে আর তোমরা মাঠে নাইমার নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো আমি জনগণকে বলবো এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তেই যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানে এই শুরু করবে কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না প্রশাসন কথা বলছে না মনে রাখতে হবে আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র প্রতিষ্ঠার কিছু হবে না দিনে উড়াল দিয়ে বিদেশে যাবেন বিদেশে আরাম এসে থাকবেন আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের ঝুলতে হবে তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই আওয়ামী দোষর জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো শুরু হলো